ওয়াকফ নিয়ে এই চিল চিৎকার, অর্থাৎ মুসলিম জনগোষ্ঠীর উন্নয়নের প্রশ্নে তাদের দেখা পাওয়া যাবে না, কিন্তু ভোট ব্যাংক হিসাবে কিভাবে ব্যবহার করতে হবে তার স্পেশাল ট্রেনিং নেওয়া তৃণমূল কংগ্রেস বা মুসলিম লীগ, তার দ্বিতীয় রাজনৈতিক দল, তারা এই চেষ্টা করবে।
ওয়াকফ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন সওয়াল করেছেন, এবার শনিবার একেবারে রানী রাসমণিতে তারা সমাবেশ ডেকে ফেললো কেন?
একটাই কারণ, এই রাজ্যকে পশ্চিম বাংলাদেশ যতক্ষণ না করবে, যে দলের স্লোগান হচ্ছে বাংলাদেশের জয় বাংলা, তো সেই দলের তো একটা লক্ষ্যই হচ্ছে পশ্চিম বাংলাদেশ তৈরি করা। ফলে সেই লক্ষ্যে যা যা করলে সুবিধে হতে পারে, ওয়াকফ নিয়ে এই চিল চিৎকার, অর্থাৎ মুসলিম জনগোষ্ঠীর উন্নয়নের প্রশ্নে তাদের দেখা পাওয়া যাবে না, কিন্তু ভোট ব্যাংক হিসাবে কিভাবে ব্যবহার করতে হবে তার স্পেশাল ট্রেনিং নেওয়া তৃণমূল কংগ্রেস বা মুসলিম লীগ, তার দ্বিতীয় রাজনৈতিক দল, তারা এই চেষ্টা করবে। এটা নতুন কি আছে? ধর্মকে সামনে রেখে আজকে সংবিধান দিবসে ভারতবর্ষের ভারতীয় গণতন্ত্র হচ্ছে এতখানি মজবুত যে ব্রিটিশ কলোনিয়াল রাজ শেষ করবার পরে প্রতি 5 বছর আমার দেশে নির্বাচন হয়েছে। যে দলই ক্ষমতায় আসুক না কেন একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলছে। এই সিস্টেমের মধ্যে একটা, আমি বলবো, একটা ডার্ক স্পট হচ্ছে তৃণমূল কংগ্রেস, যারা এই ডেমোক্রেসিকে বিভাজনের কাজে ব্যবহার করেছে।